এই শেরফুল মাস্তান তো চার চারটে মেয়ে কিডন্যাপ করেছিল।
তার মানে আপনিও এসব কিছুর সঙ্গে যুক্ত আছেন?
আমরা আপনাকে বিশ্বাস করেছিলাম, আর আপনি শেষ পর্যন্ত।
থামো তোমরা, কাকে কি বলছো জানো? ইনি হলেন স্পেশাল ব্রাঞ্চের officer mister Sherful Mondal.
Special branch?
হ্যাঁ, নারী পাচারের মূল আসামিকে ধরার জন্য আমরা এই জালটা পেতেছিলাম।
কাটা দিয়ে কাটা তুলতে হয়, তাই গুন্ডা রাজকে খতম করার জন্য আমাদের গুন্ডা সাজতে হয়েছিল, কিন্তু তোমরা মাঝখান থেকে এসে সব গন্ডগোল করে দিলে।
কিন্তু আমরা যে খবরটা নিয়ে এসেছি সেটা শুনলে আপনার হোশ উড়ে যাবে।
আমি জানি তোমাদের কাছে খবর থাকবে, তাই তো তোমাদের কাল যেতে দিয়েছিলাম।
তার মানে আপনিও ছিলেন ওখানে?
হ্যাঁ,
তোমরা সব ছাড়ো, কি খবর এনেছো সেটা বলো আগে।
আমরা ওই নবাবকে দেখেছি যার মাথার দাম পাঁচ লক্ষ টাকা।
কোথায় দেখেছো?
শুনলে আপনি বিশ্বাস করবেন না।
বড় লোক, ভালো মানুষের আড়ালে লুকিয়ে থাকা ওই মতিন সাহেবের বাড়িতে।
মতিন সাহেবের বাড়িতে?
হ্যাঁ, আমরা নিশ্চিত এই সব কিছুর পেছনে আছে মতিন সাহেব।
হুম, অঙ্কটা কিন্তু মিলে যাচ্ছে। অনাথ আশ্রমের নাম করে মেয়ে পাচারের ব্যবসা চালাচ্ছে ওই মতিন।
আমাদের খুব সাবধানে স্টেপ ফেলতে হবে, কারণ এরকম লোকের গলার ধরা আমাদের পক্ষে খুব মুশকিল।
একটা পুলিশের অনেক কিছুর বাধা থাকতে পারে, কিন্তু গুন্ডাদের কোনো কিছুর বাধা নেই।
হুম, আপনার ইশারাটা আমি বুঝতে পেরেছি।
তোমাদের আর দুজন সাথী কই?
ওরা তো ওই মতিন সাহেবের বাড়িতে।
হোয়াট?
আমরা মতিন সাহেবের বাড়িতে একটা কাজের খোঁজে গিয়েছিলাম, তারপরে তো ঘটলো এসব মারাত্মক ঘটনা।
মতিন সাহেবের বউ রুকু আর মনুকে ওদের কাছে রেখেছে, কোনো একটা কাজ দেবে বলে।
ও মাই গড, তোমরা জানো তোমরা ওদের কোথায় রেখে এসেছো?
তার মানে ওরাও মতিনের টার্গেট।
এ কি বলছেন?
ঠিকই বলছে, তুই কি এখনো বুঝতে পারিসনি? আমরা নিজেরাই নিজেদের খবর খুলেছি।
তাহলে তাহলে এখন কি হবে? কি হবে এখন?
তোমরা এখন মতিন সাহেবের কাছে ফিরে যাও, কাউকে কিছু জানানোর দরকার নাই। এই দুটো রুকু আর মনু ওর সঙ্গে গোপনে আটকে দেবে।
এগুলো কি?
এগুলো হলো লোকেশন ট্র্যাক করা যন্ত্র,
জিপিএস। ওরা কখন কোথায় থাকছে তার সিগন্যাল আমরা এখান থেকে পেয়ে যাব।
ও, ওদের কিছু হবে না তো?
আমরা কথা দিচ্ছি ওদের কিচ্ছু হবে না।
তোমরা নিশ্চিন্তে থাকো, তোমরা এই কাজে আমাদের সাহায্য করো।
তোমরা অনেকগুলো মেয়ের প্রাণ বাঁচাতে পারো।
আমরা অনেক খারাপ কাজ করেছি, চুরি, ডাকাতি।
এবার আমরা এই ভালো কাজটা অবশ্যই করব। আমরা আপনাদের সাথে আছি।
আমরা আপনাদের সঙ্গে আছি।
তোমাদের কাছে মোবাইল আছে?
হ্যাঁ।
ওখানে যা জানতে পারবে আমাদের খবর দেবে, আমরা সেইভাবে পরিকল্পনা করব।
দিদি, আমরা এখন কোথায় যাচ্ছি?
আপনি আমাদের তাড়াতাড়ি করে নিয়ে চলে আসলেন।
এখন যদি ওরা এসে আমাদের না দেখতে পায়?
তোমাদের কোনো চিন্তা নেই, আমরা যাব আর চলে আসব।
কিন্তু আমরা যাচ্ছি কোথায়?
এই তো মলে, তোমাদের কিছু জামা কিনতে।
আমাদের পোশাক আছে, লাগবে না, আপনি ফিরে চলুন।
হ্যাঁ হ্যাঁ, লাগবে না, আপনি ফিরেই চলুন।
এই তো মলে চলে এসেছি, এসো। তোমাদের পছন্দ মতো কয়েকটা ড্রেস চয়েস করো, আমি একটু আসছি।
বিগ বস টাকা পাঠিয়েছে, সেই টাকাটা আপনার গাড়িতে রেখে দিলাম।
ঠিক আছে, তুমি এখন যাও, কেউ দেখে ফেললে বিপদ হয়ে যাবে।
ওসব আপনি ভাববেন না। শুনলাম বাড়িতে নাকি দুটো ঝাক্কাস চিড়িয়া উড়ে এসে বসেছে।
একদম তাজা।
রুকু, এরা আমাদের দুজনের কথা বলছে।
আমারও তো তাই মনে হচ্ছে মনু।
থাম, ভালো করে শুনি।
ম্যাডাম, আপনি একটা কাজ করবেন, কালকে ওদের দুজনকে কোল্ড ড্রিঙ্কসের সঙ্গে ঘুমের ওষুধ খাইয়ে ওদের ঘুম পাড়িয়ে দেবেন।
কি? ঠিক আছে ঠিক আছে, তুমি এখন যাও।
ঠিক আছে, চললাম।
আসছি চ।
হলো, তোমাদের কিছু পছন্দ হলো?
হ্যাঁ, এই দুটো।
হ্যাঁ।
বাহ, এসো। দাদা, এগুলো প্যাক করে দিন।
চব্বিশশো পঞ্চাশ।
শপিং মলে তোমরা কি করতে গিয়েছিলে?
Saniya আন্টি আমাদের নিয়ে গেছিল।
এগুলো তোমরা জায়গা মতো লাগিয়ে নাও।
এগুলো কি?
এই যন্ত্রগুলো তোমাদের কাছে থাকলে আমরা জানতে পারবো ওরা তোমাদের কোথায় নিয়ে যাচ্ছে।
আমার খুব ভয় করছে, এ আমরা কোথায় ফেসে গেলাম?
আমারও খুব ভয় লাগছে, ওরা যদি আমাদের কোনো ক্ষতি করে দেয়।
অনেকগুলো মেয়ের জীবনের ব্যাপার,
আমরা একটু ঝুঁকি নিলে ওদের প্রাণ বাঁচাতে পারি।
তুমি ঠিক বলেছ, মানুষ হয়ে যদি মানুষের উপকারে না লাগি তাহলে কিসের জীবন?
আমরা পারবো, আমরা অবশ্যই পারবো ওই মেয়েগুলোকে বাঁচিয়ে ওই শয়তানদের শাস্তি দিতে।
আমাদের পারতেই হবে। এই নাও।
আচ্ছা, তাহলে এই ব্যাপার।
আমি এক্ষুনি ওদের মজা দেখাচ্ছি।
না থামো, ওদের জালে ওদের ফাঁসাবো।
কি করে?
কালকে আমিও যাব ওদের সঙ্গে, তারপরে সব কটাকে একসঙ্গে উপরে পাঠাবো।
সব কটাকে না, বলো ওই দুটো ছাগলকে, কারণ হরিণী দুটোকে তো অন্য কোথাও পাঠাতে হবে।
হরিণী দুটো নয়, আরও একটা আছে।
কি?
ওই যে যমুনা ম্যাডাম।
আরে বাস, ওর কথা তো ভাবিনি, ওটা তো বোনাস।
কাল ওরা টের পাবে এই মতিনের সঙ্গে চালাকি করার ফল কি হয়।
আমিও যাব, বিগ বসকে আমি কোনোদিন দেখিনি।
ঠিক আছে ডার্লিং, তোমার এই ইচ্ছাটাও আমি পূরণ করে দিচ্ছি।
Darling, I love you.
I love you too.
চলো, আজ তোমাদের আমি আশ্রমে নিয়ে যাব।
আচ্ছা,
আমরাও যাব।
আপনার আশ্রমটা দেখার খুব ইচ্ছা হচ্ছে।
আচ্ছা, তোমরাও চলো। Saniya, তুমি এদেরকে কিছু খাইয়ে নিয়ে এসো, আমি বাইরে গাড়িতে অপেক্ষা করছি।
তোমরা একটু বসো, আমি তোমাদের জন্য খাবার আনছি।
না না আন্টি, আমরা কিছু খাবো না।
ঠিক আছে, তোমরা যখন কিছু খাবো না বলছো তাহলে একটু একটু ঠান্ডা খেয়ে নাও, আমি এক্ষুনি আনছি।
কোল্ড ড্রিঙ্কসের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে খাইয়ে দেবে আমাদের।
হ্যাঁ, সেরকম কথাই তো হচ্ছিল ওই শপিং মলে সেই নবাবের সঙ্গে।
আমাদের কিছু একটা ব্যবস্থা করতেই হবে।
চল। দিদি, দেখো তো চোখে কি পড়েছে।
দেখি।
এইখানে। এইখানে।
কই কিছু পড়েনি তো?
কি জানি, চোখটা খুব জ্বলছিল।
ঠিক আছে ঠিক আছে, চলো, ঠান্ডাটা খেয়ে আমাদের আবার বেরোতে হবে।
চল।
কাজ হয়ে গেছে।
তাই নাকি?
হ্যাঁ।
নাও নাও নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, আমাদের এবার বেরোতে হবে। চলো চলো চলো, এসো।
ব্যাস চলুন।
হুম, আমার সাথে চালাকি। চলো আজ তোমাদের এমন জায়গায় নিয়ে যাব যেখানে ওই পুলিশ যমুনা ম্যাডাম পৌঁছাতে পারবে, কিন্তু বেরিয়ে আসতে পারবে না। চলো।
এই তো লোকেশন পেয়ে গেছি, তুকিয়া নদীর ধার দিয়ে যাচ্ছে।
এই ড্রাইভার চলো।
গাড়ি থামা,
এই নবাব, থাম থাম,
নড়াচড়া করলে কেটে দেবো।
এই তো গাড়ি থেমে গেছে, আর মাত্র দুশো মিটার। ড্রাইভার তাড়াতাড়ি চলো, ফাস্ট ফাস্ট।
একটু লড়াচড়া করলে কেটে ফেলবো।
এই বেড়া বেড়া বেড়া, আয় দাঁড়া। শেরফুল বাবু, আপনি এদের থানায় নিয়ে যান, আমি তারপরে এদের বাপকে ধরে নিয়ে আসছি। তোমরা চারজন ওই মেয়ে চারটে ড্রেস পরে নাও, আর আমি অফিসার, আপনারা সবাই রেডি?
Okay madam. Yes ma'am.
চল তোদের বসের কাছে চল।
চলুন।
ফোনটা স্পিকারে দে।
হ্যালো
বিগ বস বলছি, আমি পৌঁছে গেছি।
আমি খুব তাড়াতাড়ি পৌঁছাচ্ছি।
আমার স্পেশাল আইটেম দুটো আসছে তো?
হ্যাঁ বিগ বস, সঙ্গে আরও চারজন, যা কথা দিয়েছি তাই।
ভাবি জান আসবো বলছিলেন,
হ্যাঁ হ্যাঁ আসছে।
তাড়াতাড়ি আসুন, আজ রাতেই সব মালগুলো পাচার করতে হবে।
হ্যাঁ আমরা এক্ষুনি আসছি, দশ মিনিটের মধ্যে।
ঠিক আছে।
একদম চালাকি না।
Okay big boss.
আরে আসুন আসুন ভাবি জান, শুনলাম আপনি নাকি মতিন সাহেবকে খুব হেল্প করেন।
হেল্প করতেই তো হবে, আমি ওনার অর্ধাঙ্গিনী।
এই তোর হাতে নামা।
এইমাত্র জ্ঞান ফিরল। যাও ওদের নামিয়ে নিয়ে এসো।
ওই এভাবেই বরকে সাথে নিয়ে কাজটা চালিয়ে যান আর রানীর মতো জীবন বিতান। হ্যাঁ?
ওই নাম, নাম টাচ্ছি নি, নাম। আরে নাম না রে, নাম, এখানে দাঁড়া, দাঁড়া এখানে। আরে নাম।
বিগ বস আপনি পালান, এরা সব পুলিশের লোক। ওই থাম।
আজ তোমাদের জন্য গোটা ডিপার্টমেন্ট গর্বিত, সারা ভারতবর্ষ গর্বিত। তোমরা আজ অনেক বড় কাজ করেছো। আমি সরকারের কাছে আর্জি জানাবো তোমাদের কোনো কাজ দেওয়ার জন্য। তাছাড়া নবাবকে ধরে দেওয়ার জন্য তো পাঁচ লক্ষ টাকা পাচ্ছই।
ওই টাকা দিয়ে আমরা ছোট্ট একটা ঘর বানাবো,
সেখানে আমরা মনের সুখে আনন্দ করব।
আমরা দুই বন্ধু দিনের শেষে পরিশ্রম করে বাড়ি ফিরবো।
আমরা দুজন তোমাদের দুইজনের মাথায় জুঁই ফুলের মালা সাজিয়ে দেব।
আমরা দুই বান্ধবী তোমাদের জন্য খাবার তৈরি করে রাখবো।
তারপর আমরা হারিয়ে যাব এক অজানা স্বপ্নের দুনিয়ায়।
<laughs>